এই জিল্লু মাল দে।
এই জিল্লু মালদে সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে। মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির সেরা ডায়লগ এই জিল্লু মালদে এতদিন ছিল সোশ্যাল মিডিয়ায়, টিকটকে, অন্য অন্য প্ল্যাটফর্মে। তবে আজকের ঘটনা হলো একটু ব্যতিক্রম। গতকাল গোপালগঞ্জে তরুণ দল জাতীয় নাগরিক পার্টির দল অর্থাৎ এনসিপি সমাবেশ হয় গোপালগঞ্জে। সেই সমাবেশকে কেন্দ্র করে নিষিদ্ধ আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপান সকলে মিলে সেই সমাবেশকে ঘিরে আক্রমণ করে এবং কি পুলিশের সাথে ব্যাপকভাবে মারপিট হয়। তখন সেই সময়কালে একটি পুলিশ তার সহকর্মী পুলিশের কাছে কিছু একটি চাই, তবে কিছুটা বোঝা গিয়েছে যে টিয়ার সেল দে, এমন ভয়ঙ্কর রূপে বলেছে যাতে মনে হয় এ জিল্লু মালদে। তবে সেই পুলিশের টিয়ার সেল চাওয়াতে এবার ব্যাপকভাবে ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়। তার কথায় টিয়ার সেল নাম বাদ দিয়ে এ জিল্লু মালদে এই ডায়লগটি তার কথার সঙ্গে মিলে যায়। অন্যদিকে ধাওয়া পাল্টা ব্যাপকভাবে শুরু করে। আর এদিকে বরবাদ মুভির সেরা ডায়লগ এই জিল্লু মালদে সেই পুলিশের ভিডিওটি নিয়ে এই ডায়লগটি দিয়ে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তবে এক কথা বলতে হয়, শাকিব খানের ডায়লগের সঙ্গে এই পুলিশের ককটেল চাওয়ার ধরন ও এক্সপ্রেশন খাপে খাপে মিলে যায়। অন্যদিকে সেই ভাইরাল মুহূর্ত বরবাদ মুভির পরিচালক মেহেদী হাসান হৃদয় তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পেজে স্ট্যাটাস করে বলে দেয়, এ জিল্লু মালদে এবার ভক্তদের মুখে মুখে ছিলই তো, আবারও প্রমাণ হলো শাকিব খানের এই ডায়লগটি দর্শকদের হৃদয়বিন্দুতে গেঁথা আছে। তো দর্শক, আপনার কাছে এই এক্সপ্রেশনটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।